হযরতুল আল্লাম হযরত মাওলানা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এ পর্যায়ে বর্তমান অধিবেশনে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহ। হযরতকে আমি ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য পরিবেশন করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال الرسول صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. কয়েক মর্তবা মহব্বতের সাথে দুরূদ পড়ুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। একটু জোরে সুরে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ونبي برحمة لقب پانے والا، مراد غریبوں کے بر لانے والا، بلغ العلا بکمالہ حسنت جميع خصاله. دے مجھے عشق محمد اور محمد یوں میں گین ہو محمد ہی محمد ورد ہمارا رات و دن۔ بلغ العلا بکماله حسنت جميع خصاله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। জামেয়া নাজাতুল উম্মাহ মহিলা মাদ্রাসা ও এতিমখানা, সোনাপুর, একত্রিশ নম্বর ওয়ার্ড, শাহপরান, সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের মুহতারাম ও মুকাররম সভাপতি, মঞ্চ উপবিষ্ট জাতির বিবেক রাহবরে দ্বীন ও দুনিয়া হযরত ওলামায়ে কেরাম, ইতিমধ্যে এই মাহফিলের প্রধান অতিথি আন্তর্জাতিক Islamic scholar doctor Maulana Shuaib Ahmad, principal London Markazul Uloom Madrasa, তিনিও তশরিফ এনেছেন এবং আমাদের অন্যান্য অতিথিবৃন্দ অনেকেই উপস্থিত হয়ে গেছেন, কেউ রাস্তায় আছেন। ইনশাআল্লাহ যথাসময়ে সকলকে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। এর আগে গুছানোর জন্য, মাহফিলকে সুন্দর করার জন্য আমাদেরকে হয়তো একটু সময় দেওয়া হয়েছে। আপনারা এই কোরআনের মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে যদি কোনো অনুরোধ করা যায় তাহলে এইটা রাখতে রাজি আছেন কিনা? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদের কাছে প্রথমে অনুরোধ করব, মাঝখানের ফাঁক যেটা খালি জায়গা ওইটা পরিপূর্ণ করে একটু মেহেরবানি করে সামনে আগাইয়া আমরা বসি। তাহলে কোরআনের মাহফিলে শয়তান যেটা আমাদের আদুউম মুবিন, প্রকাশ্য শত্রু, যেটা আমাদের বাপদাদার শত্রু, আমাদের চিরশত্রু, আমাদের প্রকাশ্য শত্রু, সে এসে আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে না। আর আমরা তার প্ররোচনা প্রবঞ্চনা ওয়াসওয়াসায় নিজেকে বিভ্রান্ত করব না, জাহান্নামী হব না, তার মোকাবেলা করব আমরা কোরআনের আজমত এবং মহব্বত রক্ষার্থে, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আমরা যেইভাবে দিনী মজলিসে বসার কথা সেইভাবে আমরা বসবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ।
সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যাচাই করে বাছাই করে নির্বাচন করে এমন একটা মাহফিলে আসার তৌফিক দান করেছেন, যেই মাহফিলের দাম, যেই মাহফিলের ওজন, যেই মাহফিলের সম্মান, যেই মাহফিলের মর্যাদা, যেই মাহফিলের ওয়াকার আল্লাহর কাছে এত বেশি যে এর চাইতে দামি আর কোনো মাহফিল আল্লাহর কাছে হতে পারে না। এই এত আস্তে সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, কয়বার? একবার। শুধুমাত্র একটা কথা যদি আজকের ওয়াজ থেকে নিয়ে যেতে পারেন আর ওইটা আমল করতে পারবেন, মনে করবেন যে নাজাতুল উম্মাহ মাদ্রাসার জলসায় এসে আমার এইটাই আমার জীবনের হয়তো কামিয়াবির জন্য এইটাই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আর সারা রাত্রি আমি আরো বক্তারা খুব চিৎকার দিয়ে কথা বললেন, আর সকালে জিজ্ঞেস করা হলো আপনি এখান থেকে কি আনছেন? না, এগুলো কোনো কিছু নিয়ে আসি নাই, শুধুমাত্র কার কণ্ঠ সুন্দর, কার আওয়াজ বড়, কে কতটুকু আকর্ষণীয় কথা বলেছেন, এইগুলো। তাহলে কি কোনো লাভ হবে? আল্লাহর কোনো বান্দা বা বান্দি যদি একবার সুবহানাল্লাহ বলে, তিরমিজি শরীফের হাদিস যে তামলাউল মিজান, বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আমাদের সকল আমল, আমাদের ইবাদত বন্দেগী আমল, নেক আমল, বদ আমল সবগুলো ওজন করা হবে, মাপা হবে। দাড়ি পাল্লা চিনেন তো? পাল্লা চিনেন না? হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি সাত আসমান এবং সাত জমিন আর এর মধ্যে যা কিছু আছে সব কিছু এক পাল্লায় রাখা হয়, আর একবার সুবহানাল্লাহ রাখা হয় এক পাল্লায়, তাহলে এই সমস্ত কিছুর চাইতে সুবহানাল্লাহর ওজন ভারী হয়ে যাবে আল্লাহর কাছে। শুধু তাই না, বুখারী শরীফ যেটা আমাদের, এটাও তিরিশ পারায়। কোরআন শরীফ কয় পারায়? আর বুখারী শরীফ শুনছেন তো? বুখারী শরীফ কোরআনের পরে সবচাইতে সহিহ কিতাব যেটা, এটা বুখারী শরীফ। এই বুখারী শরীফের সর্বশেষ হাদিস যেটা, এই হাদিসটাও হচ্ছে সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একবার বলেন সুবহানাল্লাহি ও বিহামদিহি। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আকায়ে নামদার তাজদারে মদিনা, জিগর গুসাই আমিনা মক্কার গতি মদিনার দুটি, রহমাতুল লিল আলামিন, আকা নবী সরদার নবী সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলবেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনলে দুরূদ পড়তে হয়। একদিন জুমার দিন, আজকে শুক্রবার গেছে না, শুক্রবার দিন একদিন নবীজি মিম্বরে আরোহণ করলেন, আমিন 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 বললেন। কি বললেন? আমরা সূরা ফাতিহা নামাজে পড়ার পরে আসতে বলি না আমিন আমিন বলি। এটা মানে আল্লাহ যা কিছু আপনার কাছে চাইলাম এইটা কবুল করে নেন, আয় আল্লাহ এটা কবুল করে নেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি জুমায় শুক্রবারে যখন মিম্বরে আরোহণ করেন তখন তখন নবীজি আর কোনোদিন এইভাবে দেখিনি আমিন আমিন বলতে। আজকে একটা ব্যতিক্রমী দৃশ্য দেখলাম, হে আল্লাহর নবী, আজকে আপনি প্রথম সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, বিষয় কি? সাহাবায়ে কেরাম উদ্গ্রীব থাকতেন। নবীজির একটা হরকত, নকল, চলাফেরা, উঠা বসা, কথাবার্তা, মানে সাহাবায়ে কেরাম এত যে আল্লাহর নবীকে এতভাবে ফলো করতেন, অনুসরণ অনুকরণ করতেন, নবীজি কিভাবে ঘুমান, কিভাবে হাসেন, কিভাবে কাঁদেন, কিভাবে দোয়া করেন, সব কিছু মানে সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে সাহাবায়ে কেরাম নবীজির অনুসরণ করতেন। এই জন্যই তাদের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাজিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহুম, আমি তাদের ব্যাপারে সন্তুষ্ট হয়ে গেছি, তারা আমার উপর সন্তুষ্ট। এই জন্য সাহাবায়ে কেরাম জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবায়ে কেরাম, আজকে যখন আমি মিম্বরে আরোহণ করি তখন জিবরিল আমিন আল্লাহর দূত ফেরেশতা তিনি এসে আমার কাছে তিনটা মেসেজ দিলেন। এগুলো এখন বুঝবেন, কারণ গ্রাম্য মানুষ যে হালুচা, কৃষক, ঝাড়ুদার, সেও এস এম এস কি এটা বুঝে, মেসেজ বুঝে, বুঝে না?
এত সহজলভ্য হয়েছে। কি মেসেজ নিয়ে এসেছেন? পয়গাম। তিনটা বদদুয়া করেছেন, আর আমি এই তিন দোয়ার সাথে ঐক্যমত পোষণ করে আমিন আমিন বলেছি। বলেন সুবহানাল্লাহ। কি বদদুয়া? এর মধ্যে একটা বদদুয়া হলো যে যেই ব্যক্তি রমজান মাস পেল আর তার জীবনের গুনাহ খাতা মাফ করাইতে পারলো না, তার বরবাদ আর ধ্বংস অনিবার্য। নাউজুবিল্লাহ বলবেন না? রমজান মাস সামনে না? তাহলে বোঝা গেল যে আমাদের পাপ পঙ্কিলতার থেকে পবিত্র হওয়ার মাস হচ্ছে রমজানুল মুবারক। এই জন্যই তো রমজানুল মুবারকে আল্লাহ নবী আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। জাহান্নাম থেকে মুক্তি চাই, জান্নাত আল্লাহর কাছে কামনা করি। আরেকটা দোয়া করেছেন জিব্রাইল যে ওগো নবীজি, যেই ব্যক্তি তার বৃদ্ধ মা বাবাকে পেল, বয়স্ক মা বাবাকে পেল, বৃদ্ধ আপনার আমার মা বাবা বৃদ্ধ না, অনেকেরই বৃদ্ধ, যেই ব্যক্তি তার মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেল আর তার মা বাবার খিদমত করে সন্তুষ্টি অর্জন করে জান্নাত অর্জন করতে পারল না, তার ধ্বংস অনিবার্য। বলেন নাউজুবিল্লাহ। মা বাবা এত বড়, এত বড় সম্পদ। আপনার কাছে আব্দুল কাদের জিলানী যত বড় পীর, আপনার বাবা আপনার মা ওনার চাইতে বড় পীর আপনার বাবা আপনার মা। কথা বুঝছেন না? এক সাহাবী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি হজে যাইতে চাইছিলাম, কিন্তু আমার মা এত বৃদ্ধা, এত বয়স্ক, তাকে রাইখে যাইতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি এক কাজ করো, তোমার মায়ের খিদমত করো, এতে করে তোমাকে আল্লাহ তাআলা এই হজের সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন আমার বাবার আমার মায়ের মুখের দিকে আমি মায়ার নজরে, মুহাব্বতের নজরে তাকাইয়া চুমা দিব, আর যতবার তাকাইব ততবার আমি কি দুইবার তাকাইলে দুইটা মকবুল হজের সওয়াব পাওয়া যাবে? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, যতবার তুমি তোমার মা বাবার চেহারায়ের দিকে তাকাবে ততবার ততটা মকবুল হজের সওয়াব তোমার নামায় আমলে লিখে দেওয়া হবে। আমরা তো মা বাবাকে বুড়ো হয়ে গেলে আর দেখতে পারি না, এই না অবস্থা। আরে মা বাবার ইসালে সওয়াব করে না করে, তার হিসাব ইসালে সওয়াব মাফি। কথা বুঝছেন না? তোরে কি কি কইছে হিগুরু ইসালে সওয়াব করতে, তোর মা বাবার লাগিয়ে তুই ইসালে সওয়াব কর। কথা বুঝছেন না?
ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেছেন, মানুষ ইন্তেকালের পরে তার সব আমল বন্ধ হয়ে যায়, একমাত্র তিনটা আমল জারি থাকে। সুবহানাল্লাহ বলবেন না? সেই তিনটা আমল কি আমাদের জানা দরকার না? এই আমলগুলো আমাদের করার দরকার না? এই আমলগুলোর জন্য আমরা চেষ্টা প্রচেষ্টা চালানো দরকার না? এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। কি সদকায়ে জারিয়া? এই মাদ্রাসায় দান করা, মসজিদে দান করা, বোর্ডিংয়ে দেওয়া, ওলামায়ে কেরামের খিদমত করা। উনি যখনই কোরআনে করিম তেলাওয়াত করবেন, উনি আর মুখ দিয়ে আমার জন্য দোয়া করতে হবে না। যদি আমার সহযোগিতায় উনি লেখাপড়া করে কোরআন শিক্ষা করে থাকেন, তাহলে আল্লাহ নবী বলেছেন, একটা অক্ষর যখন কোরআন তেলাওয়াত করবে, তার নামায়ে আমলে আল্লাহ রাব্বুল আলামিন দশটা নেকি দান করবে। শুধু তাই না, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি হাফিজে কোরআন, তাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, হে হাফিজে কোরআন, তুমি দুনিয়ায় যেইভাবে কোরআন তারতিলের সাথে তিলাওয়াত করতে, আজকেও এমনি ভাবে তুমি তিলাওয়াত করতে থাকো আর ছড়তে থাকো, করতে থাকো, ছড়তে থাকো। বলেন সুবহানাল্লাহ। ছড়ে মানুষ উপর দিকে না? বলেন না, ছড়া মানে উপর দিকে না, উপর দিকে। এই হাদিস দ্বারা বোঝা যায় কোরআনে কারীমের ছয় হাজার ছয়ষট্টি আয়াত, ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত, মতান্তরে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ আয়াত, যতটা আয়াতই হোক, হাফিজে কোরআনের জন্য কিয়ামতের দিন ছয় হাজার ছয়শো ছয়ষট্টি তলা বিশিষ্ট টাওয়ার নির্মাণ করা হবে। এক আয়াত পড়বে এক তলা উত্তোলন করবে, এক আয়াত পড়বে এক তলা অতিক্রম করবে। এই হাফিজে কোরআন যারা, এই কালামুল্লাহ শরীফ যারা তেলাওয়াত করেন, আলিমে রব্বানি হক্কানি যারা, কিয়ামতের দিন এমন হবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, উনি জান্নাতে যাচ্ছেন, এমনি সময় দেখতে পাবেন একজন মানুষ আব্দুল গফুর, একটা নাম আর কি, একটা নাম কইলাম, আব্দুল সত্তার, আব্দুল গফুর, জাহির আলী, এইভাবে উনি ফেরেশতারা উনাকে নিয়ে জাহান্নামের দিকে যাচ্ছেন। বলেন নাউজুবিল্লাহ।
এ হুজুর একটু দাঁড়ান, কে আপনি? আমাকে চিনেন নাই? না, আমি তো আপনাকে চিনি না। কেন, আপনি ওই যে নাজাতুল উম্মাহ মাদ্রাসায় শিক্ষক ছিলেন না বা পড়তে ছিলেন না? বলে হ্যাঁ। বলে আমি তো এখানে অনেক সহযোগিতা করতাম, আজকে কি হয়েছে? আজকে তো আমার হিসাব নিকাশ ক্যালকুলেশন শেষ, আমি আজকে জাহান্নামে আমার জন্য নির্ধারণ করা হয়ে গেছে, আমি জাহান্নামে যাব। এ হুজুর, আজকে যদি একটু সুপারিশ করার মতো আপনার কোনো ধরনের সুযোগ থাকে, মেহেরবানি করে দয়া করে আপনি আমার জন্য সুপারিশ করুন। বলেন সুবহানাল্লাহ। বলবেন না সুবহানাল্লাহ? এই আলিমে হক্কানি রব্বানি হাফিজে কোরআন যখন আল্লাহর কাছে চাইবেন, এই যে সুপারিশ দেখছেন না, আমাদের দেশে ফাঁসির সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট, সব কোর্ট শেষ, ফাঁসির আদেশ দেওয়া হয়ে গেছে, কিন্তু এক জায়গা আছে মাফ পাওয়ার, এইটা হইল প্রেসিডেন্টের কাছে তার প্রাণ ভিক্ষা চাওয়ার মতো একটা সুযোগ থাকে। বলেন না, যদি প্রেসিডেন্ট তাকে ক্ষমা করে দেয়, হাইকোর্টও লাগবে না, সুপ্রিম কোর্টও লাগবে না, সব কিছু শেষ। সেই দিন আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। আজকের জুমায় সানি খুতবায় শুনছেন ওলামায়ে কেরামের মর্যাদা। এই ওলামায়ে কেরাম যখন সুপারিশ করবেন তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যাও, আমি আমার আলিমে হক্কানি রব্বানির সুপারিশকে কবুল করলাম, জাহান্নামের খাতা থেকে তার নাম কেটে তাকে জান্নাতে দিয়ে দাও। এই জন্য ওলামায়ে কেরামের কদর করবেন, ওলামায়ে কেরামের সমাদর করবেন। কিতাবের মধ্যে এসেছে কিয়ামতের দিন ময়দানে মাহশরে কোরআনে কারীমের একটা সূরা আছে, এই সূরার নাম তাফসীরে ইবনে কাসির, তাফসীরে জারিরি, তাফসীরে মাযহারি, তাফসীরে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি কবিরের মধ্যে লিখেছেন, এই সূরাটা কিয়ামতের দিন এই সূরার নাম দিয়েছেন ঝগড়াটে সূরা। সুবহানাল্লাহ বলবেন না? ঝগড়াটে সূরা মানে কি? ঝগড়া করবে, দরবার করবে, আমরা ঝগড়া করি না। কোরআনে কারীমের উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা, কত নম্বর পারার? মনে রাখবেন, উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা। এই সূরার নাম সূরায়ে মুলক। সূরার নাম কি? সূরায়ে মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, একটা সূরা কোরআনে কারীমের মধ্যে আছে তিরিশ আয়াত বিশিষ্ট। কয় আয়াত বিশিষ্ট? এই আয়াত, এই সূরার আয়াত হচ্ছে তিরিশটা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি প্রতিদিন এশার পরে সূরা মুলক তেলাওয়াত করবেন, কোন নামাজের পরে? এশার পরে। যেই ব্যক্তি প্রতিদিন এশার পরে সূরা মুলক তেলাওয়াত করবে, সেই যদি কোনো কারণে তার নেকি বদি এগুলো ওজন করে জাহান্নামী হয়ে যায়, তাহলে সূরা মুলক তখন দাঁড়িয়ে আল্লাহর সাথে ঝগড়া শুরু করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সূরা মুলক দাঁড়িয়ে বলবে, হে রব্বুল আলামিন, আমি আপনার কালাম কিনা বলুন। কোরআন শরীফ আল্লাহর কালাম না? জিবরিল আমিন এটা আল্লাহর কথা নবীর কাছে এসে নিয়ে এসেছেন। প্রথমে গারে হেরায় প্রথম আয়াত হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এটা আল্লাহর কালাম না? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা আনাউজ যে স্পর্শ করা যায় না, আল্লাহর কথা, আল্লাহর কালাম। কিয়ামতের দিন সূরা মুলক দাঁড়িয়ে বলবে, আব্দুল গফফার, হে আল্লাহ, আব্দুল গফফার আমাকে প্রতিদিন মাগরিব এশার পরে এই সূরা তিলাওয়াত করত, আমাকে তিলাওয়াত করত। রব্বুল আলামিন, যদি আমি আপনার কালাম হয়ে থাকি, তাহলে আজ আমি সুপারিশ করতেছি আপনি আব্দুল গফফারকে জাহান্নামে দিতে পারবেন না। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি আমি আপনার কালাম না হয়ে থাকি, তাহলে আপনার কালাম থেকে আমাকে মিটিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও, আমার কালামুল্লাহ শরীফ আমার কাছে সুপারিশ করতেছে, আমি আমার কালামুল্লাহর সুপারিশের খাতিরে তার জাহান্নাম থেকে, তালিকার থেকে নাম কেটে আমার এই বান্দাকে, আমার এই বান্দিকে আমি জান্নাতে দিয়ে দিলাম। সময় একেবারে কম, আমার হায়াত কম। একটা আরেকটা কথা কইয়া, আপনি নিজে কোরআন শরীফ পড়তে পারেন না, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা, আপনার বাপ, আপনার ভাই, আপনার ঘরের সদস্য একজন না একজন তো পারে। সুতরাং আজকে যদি গিয়ে আপনি এই মেসেজটা দেন যে আজকে থেকে আমার ঘরে এশার পরে সূরা মুলক তিলাওয়াত করতে হবে, তাহলে এই আমলের মতো আর উত্তম আমল কি হতে পারে? আপনি আজকে সারা দিনের ওয়াজ একটু মার উপরে আমল করতে পারেন যদি, তাহলে মনে করলেন আপনার জীবনের সার্থকতা চলে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের নারী পুরুষেরা, কোরআনে কারীমের ছোট্ট ছোট্ট অনেক সূরা আছে, একেবারে সবাই পারে, বালকে পারে, বালিকায় পারে, ছোট্ট শিশু পারে, বুড়ায় পারে, হালুসায় পারে, কৃষকে পারে, ক্ষেত খামার যে করে সেও পারে, দোকানদারেও পারে, মাস্টার সাহেবে পারে, সবাই পারে।
এই সূরা সূরা ইখলাস, সূরা ইখলাস যদি কেউ তিনবার তিলাওয়াত করে তাহলে আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিমর এক খতম পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার নামায় আমলে দান করেন। এই জন্য এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য এই মাদ্রাসা। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আজকে আমাদের এই জায়গায় নাজাতুল উম্মাহ মহিলা মাদ্রাসা যেটা হইছে, এই মহিলা মাদ্রাসা খেনে মহিলা মাদ্রাসা এই কারণে ওলি, আবদাল, গৌস, কুতুব, নবী, রসুল সব কিছু বনার ফ্যাক্টরি হইল মহিলাদের ফ্যাট। আমার দিকে একটু দৃষ্টি দিন, ঠিক না ঠিক নাই? আচ্ছা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যিনি বড় পীর, উনি এক মহিলার ঘর থেকে জন্ম নিয়েছেন না? আমাদের নবী এক মহিলার ঘর থেকে জন্ম নিয়েছেন না? আমেনা না মায়ের নাম? নবী, রসুল এবং যত অলি, গৌস, কুতুব, শাহজালাল, শাহপরান যা আছেন সব জন্ম নিয়েছেন মহিলা অকল ফেরতা কিনে নিয়ে। এই জন্য যদি মহিলা শাহজালালের মা হন, যদি মহিলা আব্দুল কাদের জিলানীর মায়ের মতো হন, তাহলে এই ফ্যাক্টরি থেকে আব্দুল কাদের জিলানী জন্ম হবে, এই ফ্যাক্টরি থেকে শাহজালালের জন্ম হবে, এই ফ্যাক্টরি থেকে কুতবুল আলম শেখুল ইসলাম শেখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মদনী জন্ম হবে। এই জন্য মহিলা মাদ্রাসার খুব বেশি প্রয়োজন। আমি আপনাদের খিদমতে আরজ করতে চাই যে এই মাদ্রাসায় আমরা টেকা দিয়া, পয়সা দিয়া, কথা দিয়া, পরামর্শ দিয়া সাহায্য করতে রাজি আছি কি না? তাইলে আমি যেহেতু আমার কইছি আগেও হায়াত শেষ, কথা ওখানে শেষ করিলেই মু আমি দেখতাম চাই একজন বাইয়ে আমি দশজন।